হ্যালো গাইসের ঘর, আজকের ভাইরাল খবর নিয়ে আমি আপনাদের সাথে আছি সাগর। তো মাথা ভর্তি খবর নিয়ে চলেন শুরু করি আজকের সংবাদ। ব্রেকিং নিউজ, বাংলাদেশে এক নতুন ইতিহাস সৃষ্টি। প্রেমিকার স্বপ্ন পূরণ করার জন্য প্রেমিক নিজের অণ্ডকোষ বিক্রি করে দিয়েছে। তো চলেন সরাসরি যাই সেই প্রেমিকার কাছে।
আমার মনে করেন ঠিক আছে, আমার স্বপ্ন ছিল যে একটা গাড়ি নিব, তারে বলছি, কিন্তু সে যে তার একটা বিসি বিক্রি করে আমার জন্য গাড়ি কিনে নিয়ে আসবো সেগুলো আমি কখনো কল্পনা করি না।
এদিকে জাতির জন্য অনেক বড় একটি খুশির সংবাদ যে এখন থেকে যদি কোনো ব্যক্তির শরীর দুর্বল হয় কিংবা যদি কোনো ব্যক্তির শরীরে শক্তি না থাকে, তাহলে ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার শরীরকে শক্তিশালী করে তোলার জন্য এক বোতল বাংলা মালাই যথেষ্ট। এটি বিজ্ঞানী নিউটন নিজেই পরীক্ষা করে বলেছেন। ইতিমধ্যেই এক ব্যক্তি তার নিজের দুর্বল শরীরকে শক্তিশালী করে চলেছেন এক বোতল বাংলা মাল খেয়েই। তো চলেন সরাসরি সেই ব্যক্তির মুখ থেকে শুনে আসি।
কি খাও এত এত শক্তি পাচ্ছ কি করে এই বয়সে কাজ করার?
বাংলা মাল।
হ্যাঁ,
বাংলা মাল খাই এক বোতল।
বাংলা মাল খাও, এই জন্য পাচ্ছ শক্তি।